শুভ সকাল বন্ধুরা, এখনও কোনো কাজ করিনি। এখন হচ্ছে প্রীতমকে একটু পড়াচ্ছি, কারণ একটু পর হচ্ছে ও পরীক্ষা দিতে যাবে, আজকে অঙ্ক পরীক্ষা আছে, তো সেই জন্য কয়েকটা অঙ্ক পড়াচ্ছি আর কি। তারপর হচ্ছে বাকি কাজগুলো করবো, এখনো কোনো কাজই হয়নি।
পরীক্ষার সময় করে এরকমটাই হয়, আমার একটু কাজ করতে দেরি হয়ে যায়, রান্না বান্নাও করতে একটুখানি দেরি হয়ে যায়। তবে রান্না বান্নাটা একটু সময় মতো করার চেষ্টা করি যাতে একটু খেয়ে স্কুল যেতে পারে। তো যাই হোক, এখন একটু পড়ানো শেষ হয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে কলে পাড়ে আমি সকালে বাসন রেখেছিলাম, তো এই বাসনগুলো এখন মাজার জন্যে কলে পাড়ে চলে আসলাম। আর জানো তো, কাল রাতে না একটুখানি বাসন আমি মেজে রেখেছিলাম আগের থেকে, কারণ অনেক বাসন হয়ে গেছিলো, তো সেই কারণে একটুখানি বাসন মেজে রেখেছিলাম। আর একটু ভাত কম হয়েছিল, তার শুধু আমার আর কি কম হয়েছিল, তো গ্যাসের মধ্যে একটুখানি আর কি ভাত রান্না করেছিলাম, সবাইকে দিয়ে দিয়েছিলাম আগে, সবারই খাওয়া হয়ে গেছিলো। তারপর ওদের বাসনগুলো সব আমি মেজে রেখেছিলাম। আর আমি যে আমার জন্য শুধু একটুখানি ভাত রান্না করেছিলাম, আমি যে খেয়েছি না তারই কিছু বাসন আর কি কলে পাড়ে সকালবেলা আর কি মাজলাম। তো যাই হোক, ওইদিকে তো বাসন মাজা শেষ হয়ে গেল। এখন চলে আসলাম এই যে আমাদের ঘরে যে টেবিলটা আছে, এই টেবিলটা 3-4 দিন ধরে আমি পরিষ্কার করছি না, তো সেই কারণে ভাবলাম আজকে একটু পরিষ্কার করেই নিই। আর ডেলি ডেলি পরিষ্কার না করলে না কীরকম জানি দাগ দাগ হয়ে যায়। আর জানো তো টেবিলের কাভারটাও নেই, তো সেই কারণে একটু নোংরাটা না বেশি হচ্ছে। ভাবছি যে টেবিলের কাভার একটা নেব। আসলে কী বলো তো, এতদিন ধরে কেন নিচ্ছি না, কারণ হচ্ছে আগের যে টেবিল কাভারটা ছিল না, তো সেটা হচ্ছে আমি মেলার থেকে নিয়েছিলাম। আর এখন আমাদের বাজারে আছে কি না তাও জানি না, যাই না না সেই কারণে আর কি। তো যাই হোক, সেই জন্যে আর কি নেওয়া হচ্ছে না। যদি মানে মেলা কোথাও যাই তাহলে চোখের সামনে থাকে, তখন আর কি ফট করে আর কি নিয়ে নিই। তো যাই হোক, ওইদিকে টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা তো আর বিছানা তোলা হয়নি, কারণ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি বই পড়ানো শুরু করে দিয়েছিলাম। তো এখন হচ্ছে দেখো বিছানাটা আমি গোছগাছ করে নিচ্ছি। আর এই যে তোমরা তোষকটা দেখছো, আমাদের এই তোষকটা না বিছানার সাইজের থেকে না একটুখানি বড় গো, তো সেই কারণে হচ্ছে এই দিকটায় আর কি বেশি চলে আসে। ওই দিকটায় হচ্ছে তোমার খুঁটি আছে, তো খুঁটিতে লাগে, খুঁটিতে লাগার কারণে হচ্ছে এই দিকটায় সরে আসে। তো প্রায় দিনে হচ্ছে আমি এইভাবে আর কি ওই দিক দিয়ে সরিয়ে দিই, কিছু করার নেই, একটু সাইজে বড় হয়ে গেছে। আর তোষকটা জানো তো অনেকটাই ভারী, একাই তো তোলাই যায় না, দুজন মিলে আমরা কিন্তু তুলে বাইরে নিয়ে যাই ঠান্ডার সময়, যখন আর কি রোদে দেয়া একটুখানি, তো তখন হচ্ছে দুজনে তুলে নিয়ে যাই, একাই তোলাই যায় না, এতটা আর কি ভারী। তো যাই হোক, ওইদিকে ঘরটা তো গুছিয়ে নিলাম।
এখন হচ্ছে কিছু দেখছি জামা কাপড় পরে আছে প্রীতম আর প্রীতির, ওদের দুজনেরই বেশি জামা কাপড় হয় প্রায় দিনে। আমার তো হয় না, আমার শুধু একটা নাইটি, সঙ্গে সঙ্গে আমি সকালবেলা যখন চান করি ধুয়ে দিই। তবে দুজনের জামা কাপড় একটু বেশি হয়, তো কয়েকটা জামা কাপড় দেখি তারের মধ্যে পড়ে আছে, তো সেই জন্যই হচ্ছে জামা কাপড়গুলো নিয়ে আসলাম কলের পাড়ে। এখন হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে সঙ্গে সঙ্গে চান করে নেব। রান্নাঘরে চলে এসেছি। রান্না করতে করতে আজকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেব। রিমা বলেছ, দিদি তুমি একটা এমার্জেন্সি লাইট নিয়ে নিও, তাহলে আর কি সুবিধা হবে আর কি পড়াশোনা করা, যেটাই হোক আর কি সুবিধা হবে। হ্যাঁ গো, সত্যি সুবিধা তো হবে। অনেক দিন ধরে ভাবছি জানো তো, ওই যে চার্জার লাইটগুলো যে থাকে, মানে কারেন্ট গেলে পরেও হচ্ছে 1 ঘন্টা হোক 1.5 ঘন্টা হোক কিন্তু জ্বলে, তো ওটাতেও কিন্তু অনেকটাই সুবিধা হয়, তাই না? তো ওই লাইটটা না নেওয়ার কথা আর কি আছে ভাবছি, ওর বাবাকে বলছিলাম যে নিয়ে আসো, তো আনাই হচ্ছে না দেখি, কিন্তু এর মধ্যে হলো আর কি নিয়ে আসতে হবে আর কি লাইটটা, কারণ এখন বর্ষাকাল না, কখন কোন সময় লাইট যায় কোনো ঠিক নেই। তো 1 ঘন্টা যদি অন্তত লাইটটা চলে তাহলে কিন্তু বেশ সুবিধে হয়, তাই না? Thank you so much গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে সোমা দিদি ভাইয়ের, বলেছ আমি নদিয়ার চাকদা থেকে তোমার ব্লগ দেখি খুব ভালো লাগে। Thank you so much গো এত দূর থেকে আমার ব্লগ দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এইদিকে তরকারি কাটতে কাটতে ভাত আমার ওইদিকে হয়ে গেছে, কারণ হচ্ছে এই চালগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে ভাত হয়ে গেছে, তরকারি কাটা এখনও হয়নি। এর মধ্যেই আবার দেখো রেশন চলে এসছে, জানো তো, রেশন এসে চিল্লাচ্ছে, রেশনের গাড়ি। এর মাঝখানে হচ্ছে দৌড়ে চলে গেলাম, সবজিগুলো রেখে দৌড়ে চলে গেলাম কার্ডটা দেওয়ার জন্য। অন্তত কার্ডটা দিয়ে হাতের ছাপটা দিয়ে লিঙ্কটা দিয়ে আসি, আর যখন তখন একটু পরে হলেও নেওয়া যাবে, তাই না? তো দৌড়ে চলে আসলাম, হাতের ছাপটা দিয়ে আসলাম। এসে তোমার ওই তরকারিটা রান্না করতে করতে তারপর চালও নিয়ে এসছে, প্রীতমের বাবা নিয়ে এসেছিলো, আমি সবজিটা রান্না করে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া দেখো আমাদের হয়ে গেছে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার জায়গাটা একটু আমি মুছে নিচ্ছি, কারণ ওই জায়গাটা না জলের ছিটে পড়ে তো, তো একটু না কালচে কালচে টাইপের হয়ে যায়, তো ভালো লাগে না ঘরটার নিচটা কালচে কালচে হয়ে গেলে, তাই না? তো সেই কারণে হচ্ছে একটু জল দিয়ে লেপে নিচ্ছি জায়গাটা। আর অনেক সময় না এরকমই হয়, দেখবে তোমরা যখন কাজের তাল থাকে না, কাজের তালের উপর আরও কাজের তাল বেড়ে যায়, তাই না?
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি। প্রীতিকে আনতে যাচ্ছি স্কুলে। প্রীতম হচ্ছে বাড়িতে, প্রীতমের পরীক্ষা ছিল, তাড়াতাড়ি এসে পড়েছে, কিন্তু প্রীতিকে আনতে যাচ্ছি। প্রীতির তো পরীক্ষা নেই, সেজন্য 3টার দিকে ছুটি ওর। তো এখন হচ্ছে প্রীতিকে আনবো যে।
এখনই হচ্ছে ছুটি দিয়ে দেবে। আর দেখো আরও অনেক কিন্তু মায়েরা কিন্তু এসছে বাচ্চাদেরকে নেওয়ার জন্য। তো যাই হোক, আমিও হচ্ছে পিছনে দাঁড়িয়েছিলাম। তো প্রীতি একবার এসে আবার জানি না কেন দৌড়ে চলে গেল, তারপর হচ্ছে আবার চলে আসলো। হয়তো কিছু আর কি ক্লাসে রেখেছিল, জানি না কেন দৌড়ে আসার পরও আবার চলে যায়। তো যাই হোক, এই যে দেখো প্রীতিও চলে এসছে, আর এখন হচ্ছে আমরা চলে যাব।
যেদিন হচ্ছে তাড়াতাড়ি যাব আমি স্কুলে, সেদিন হচ্ছে একটু দেরিতে ছুটি দেয়, আর যেদিন দেরিতে যাব সেদিন আবার একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। আজকে আবার গিয়ে ওখানে একটু বসতেও হয়েছে, তারপরে হচ্ছে ছুটি দিয়েছে। অনেক সময় হয়ে যায় না, 5-15 মিনিট 10 মিনিট কম বেশি একটু হয়েই যায়, তাই না? এই দেখো পুকুরের পাড়টা কি সুন্দর দেখা যাচ্ছে। একটু পর পর বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে।
স্কুল থেকে আসার পর প্রীতি হাত মুখ ধুয়ে নিয়েছিল, আমি ওকে ভাত দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সন্ধ্যা এখনও ঠিক মতো হয়নি, তবে জানলাগুলো আমি বন্ধ করে দিচ্ছি। আর তার আগে কিন্তু আমি উঠোনটাও ঝাড় দিয়ে দিয়েছিলাম। আর এখন ঘরে সব জানলা বন্ধ করে দেব, তারপরে হচ্ছে সন্ধ্যাবাতি দেব। তোমরা যারা এখনও আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য, তোমাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য। তো এইদিকে হচ্ছে জানলাগুলো বন্ধ করার পর সন্ধ্যা সেরকম করে লাগেনি। তো তার আগে হচ্ছে দেখো বিছানাটাও এলোমেলো হয়ে আছে, মানে বইয়ে পুরো একদম একেবারে ভর্তি হয়ে আছে বিছানাটা। তো সেই কারণে ভাবছি বইগুলো একটু গুছিয়ে নেই, কিন্তু তার সাথে সাথে হচ্ছে একটা কলা খেতে ইচ্ছে করছিল। তো টেবিল থেকে একটা কলা তুলে আমি খাচ্ছিলাম আর কাজ করছিলাম। এর মাঝখানে হচ্ছে প্রীতম বাবা ভিডিও করে আমাকে দেখাচ্ছিল, তো সেই কারণে আমার না হাসি পেয়ে যায় আর কি। তো যাই হোক, এখন বসে পড়েছি, কলাটা আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে কাজগুলো করব।
কি কই যাবি তুই? রেডি হইতেছিস? ইতি? কই যাবি তুই?
বার্থডে বাড়ি।
বার্থডে বাড়ি রেডি হওয়া শেষ? বাপরে, যে পিছনে বোতাম লাগানো হয়নি, বোতামটা লাগায় দে, লাগায় দে বোতামটা। আজকে হচ্ছে প্রীতম আর প্রীতি বাড়িতে খাবে না, আজকে ওরা দুজন বাড়িতে খাবে না। আজকে ওরা যাচ্ছে হচ্ছে পাশের বাড়ির একজনের আর কি মেয়ের আর কি বার্থডে আর কি, তো দুজনকে আর কি ডাকছে আর কি, দুজনকে বলেছে আর কি যাওয়ার জন্য। তো সেই কারণে রাত তো হয়ে গেছে, আমি নিয়ে যাব, পরে হচ্ছে একটু পর গিয়ে আনবো আর কি। তো দুজনকে রেখে আসবো, এখন এত রাতে তো যেতে পারবে না একা একা, দূর না কাছে তাও আর কি রাত হয়ে গেছে যেহেতু বুঝতে পারছো, সেজন্য হচ্ছে আমি নিয়ে যাব। চল, হচ্ছে রেডি? এ রেডি হওয়া শেষই হচ্ছে না। সে কাজল দিতে লাগবে না, রাইতে এতটুকু আর এতটুকু কাজল দিতে লাগে ওর, কাজল দিতে লাগবে না। চল, তুই কি করতেছিস? কি হইতেছে এটা? কি হয়েছে? আমরা খায় আসছিস তো, এখন আমরা খাবো।
এখন আমরাও খাবো।
আরো খাবি নাকি? হ্যাঁ, আবার বলে খাবে আরো। খা দেখি।
মাছ খাবো, মাছ।
আমি যদি না থাকি না, কোথাও যদি দুজনে যায়, পেট ভরে ওরা খেতেই পারে না। আমি জানি না কেন, খেলার মতিতে থাকে নাকি, বাড়িতে এসে ওরা আবার খাবেই। তবে প্রীতি খায়নি, প্রীতম খেয়েছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 9:45, আর 9:45টার দিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে মশারি টাঙানো হয়ে গেছে। আর ওখান থেকে এসে প্রীতম আরও একটু ভাত খেয়েছে, অল্প একটু খেয়েছে, মানে ওর লুচি রুটি খেলে আর কি ভাত খেতেই হবে, একটু হলেও আর কি খাবে। আর যেখানেই যাক, মানে নিমন্ত্রণ বাড়ি যদি যায়ও, ওখান থেকে এসে ভাত বাড়িতে খাবেইও। তো যাই হোক, ও আমার সাথে খেয়েছে আর প্রীতি খায়নি। তো যাই হোক, 9:45 বাজে, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সাথে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।